সমাজে বিষ বাষ্প ছড়িয়ে।
সুপ্রিয় দর্শক, রূপান্তর সংবাদে আপনাদের স্বাগতম। আমি তাবাসসুম তাহিয়া। আজকের প্রতিবেদনে থাকছে রাজনীতির মাঠে এক বিতর্কিত মন্তব্য এবং সেটিকে ঘিরে ওঠা সমালোচনার ঝড়। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতা সারোয়ার তুষার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মন্তব্য করেন, যা রাজনীতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তার দাবি, ওয়েস্টিন হোটেলে যেতে হলে নাকি পার্থ সাহেবদের ক্লিয়ারেন্স লাগবে। এই বক্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনীতিবিদ নীলা ইস্রাফিল। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি গণমাধ্যমের পোস্টকার্ড শেয়ার করে তিনি লিখেন, জনগণের টাকায় বিলাসিতা কোনো রাজনৈতিক অর্জন নয়, বরং জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। নীলার পোস্টে আরও বলা হয়েছে, অবশ্যই ওয়েস্টিনে যাওয়া যায়, কিন্তু সেটা হতে হবে ব্যক্তিগত আয়ে অর্জিত টাকায়, জনগণের ঘামঝরা করের টাকায় নয়। জনগণের অর্থে ফাইভ স্টারে হোটেলে ভোজন আসলে গণতন্ত্র ও জবাবদিহিতার চেতনাকে হত্যা করার নামান্তর। সত্যিকারের নেতৃত্ব মানে হচ্ছে জনগণের সম্পদের পাহারাদার হওয়া, তাদের ঘামের টাকাকে মর্যাদা দেওয়া। তিনি উদাহরণ টেনে বলেন, যে উপদেষ্টা সামান্য বেতনে সংসার চালাতে হিমশিম খায়, সে আবার কিভাবে ৫-৬ জনকে নিয়ে ওয়েস্টিনে গিয়ে হাঁসের মাংস খায়? এই খরচ কি ব্যক্তিগত আয়ে নাকি জনগণের টাকায়? নীলার অভিযোগ, যারা জনগণের টাকায় বিলাসিতা করেন তারা মূলত প্রতারণা করেন। যে দেশে সাধারণ মানুষ এক মুঠো ভাতের জন্য লড়াই করছে, সেখানে উপদেষ্টাদের ফাইভ স্টারের টেবিলে হাঁসের মাংস খাওয়াটা কেবল লজ্জাজনক নয়, বরং বিশ্বাসঘাতকতা। অন্যদিকে এর আগে গত ১৫ই আগস্ট নিজের ফেসবুক পোস্টে সারোয়ার তুষার লেখেন, কোনো রাজনৈতিক অর্জন ছাড়াই পার্থ সাহেব ওয়েস্টিনে যেতে পারবেন, কিন্তু গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে নতুন সরকার গঠনের পরও আসিফ সাহেব নাকি ওয়েস্টিনে যেতে পারবেন না, যেতে হলে লাগবে পার্থ সাহেবদের ক্লিয়ারেন্স। তিনি তীব্র কটাক্ষ করে লিখেন, আগে ক্যান্টিনে ভাত খুঁজত আর এখন ওয়েস্টিনে হাঁস খোঁজে, যেন এর মাঝখানে কিছুই ঘটেনি। একজন সাধারণ ছাত্র থেকে গণঅভ্যুত্থানের নেতা হয়ে মন্ত্রী হওয়া কোনো রূপকথার গল্প নয়, বাস্তবতা। অথচ পার্থ সাহেবরা তা মেনে নিতে পারছেন না। তুষারের অভিযোগ, কিছু রাজনৈতিক পরিবার মনে করে রাষ্ট্র পরিচালনা তাদের বংশগত অধিকার। তার ভাষায়, বাংলাদেশের সাধারণ ছেলেমেয়েরা কেন রাষ্ট্র চালাবে? রাষ্ট্র চালাবেন পার্থ সাহেবদের পরিবার। তিনি আরও বলেন, আপনারা চান ছাত্ররা আন্দোলন করবে, বুকের ওপর ট্রাক উঠবে, তারপর ক্ষমতা যাবে রাজনীতিবিদদের হাতে, অথচ ছাত্রদের নিজেদের জন্য কোনো হিস্যা থাকবে না। এটাই আপনাদের রাজনীতির কৌশল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিতর্ক মূলত দুই প্রজন্ম ও দুই ধরনের রাজনীতির দ্বন্দ্বকে সামনে নিয়ে এসেছে। একদিকে জনগণের টাকায় বিলাসবহুল জীবনযাপন নিয়ে প্রশ্ন, অন্যদিকে ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্বের বৈধতা ও মর্যাদা। এই টানাপোড়েন প্রমাণ করছে ক্ষমতার রাজনীতি শুধু নীতি ও আদর্শ নয়, বরং জীবনযাত্রা ও অর্থনৈতিক স্বচ্ছতার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত।
সারোয়ার তুষারের ওয়েস্টিন বিষয়ক বক্তব্য আর নীলা ইসরাফিলের পাল্টা প্রতিক্রিয়া এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। জনগণের টাকায় বিলাসিতা, তা যদি সত্য হয়, তবে সেটি যে কেবল নৈতিক প্রশ্নই নয়, রাজনৈতিক দায়বদ্ধতারও বড় পরীক্ষা, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, এ নিয়ে আপনাদের মত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আমি তাবাসসুম তাহিয়া, রূপান্তর সংবাদ থেকে আপনাদের সঙ্গে ছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না। ফেসবুক পেজ লাইক ও ফলো করতে ভুলবেন না, যাতে প্রতিটি আপডেট সহজেই পেতে পারেন। পরবর্তী সংবাদে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।